ভালোবাসার সংজ্ঞা আমার কাছে ভালোবাসার সংজ্ঞা তো বিশাল, কারণ আমি হচ্ছি ভালোবাসার আলেকজান্ডার। আলেকজান্ডার যেমন বিশ্ব জয় করেছে, আমি ভালোবাসার বিশ্ব জয় করেছি। আর ওর আমার ভালোবাসা যখন শুরু হয়েছে, এবং এর আগে অনেকবার অনেক ইন্টারভিউতে আমরা একটা কথা বলছি যে আমাদের এই ভালোবাসা থাকবে আনটিল my last breath, শেষ মুহূর্ত পর্যন্ত থাকবে। এবং আপনারা দোয়া করবেন যেখানে এখানে কোনো ঘাটতি না হয়।
আপনার কাছে মানে একই প্রশ্ন, আপনার কাছে আসলে ভালোবাসার সংজ্ঞা কি?
আমার কাছে আসলে ভালোবাসার তেমন কোনো সংজ্ঞা নেই। আম থাকে না যে একটা স্পেশাল ডে, যেমন আজকে চোদ্দই ফেব্রুয়ারি, আজকেই আমাকে এগুলো প্রকাশ করতে হবে। আমি তাকে কতটুকু ভালোবাসি এটাকে ফুল দিয়ে বোঝাতে হবে। আমার কাছে বিষয়টা এরকম না। আমি ডেইলি মানে প্রতিদিন তার সাথে চেষ্টা করবো যে সবসময় ভালো ব্যবহার করার, ভালো থাকার। মানে একসাথে ভালো থাকাটা প্রতিটা দিনই, এটাই আমার কাছে ভালোবাসা। মানে এটাই আমার কাছে মনে হয়। একটা বিশেষ দিন আমি তাকে ফুল দিব, সে আমাকে দিবে। আহ এটা আমার কাছে আসলে তেমন কিছু ম্যাটার করে না।
অনেক
চোদ্দ ফেব্রুয়ারি চোদ্দ ফেব্রুয়ারি নিয়ে কি ভাবনা?
আ আমার তেমন কোনো ভাবনা নেই। চোদ্দই ফেব্রুয়ারি আ ভালোবাসা দিবস, আমরা একে অপরকে হয়তো ফুল দিলাম। মানে আমি তো তাকে প্রতিদিনই ভালোবাসি। এটা নতুন করে প্রকাশ করার কিছু নেই। তবুও চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। অনেকে আছে না একটু ম্যাচুরিটি দেখাবে যে না, আ আমরা এখন বড় হয়ে গেছি, ম্যাচিউর হয়ে গেছি যে আজকে ভালোবাসা দিবস আমরা রেড পরবো না, এটা করবো না, ওটা করবো না। কিন্তু এত ম্যাচুরিটি দেখাতে গেলে হয়তো আমরা আমাদের লাইফটাকে এনজয় করতে পারি না। তা আমার মনে হয় যে প্রতিটা ডেই আমাদের এনজয় করা উচিত, প্রত্যেকটা মুহূর্তই আনন্দে থাকা উচিত।
কিন্তু আজকের দিনটা নিয়ে বিশেষ কোনো পরিকল্পনা আছে?
না, বিশেষ তেমন কোনো পরিকল্পনা নেই। হয়তো এখান থেকে বের হয়ে কোথাও আহ খেতে যেতে পারি।
আমরা একটা ক্যান্ডেল লাইট ডিনারে যাবো, তারপরে অ্যাড্রেসটা দিচ্ছি না,
হ্যাঁ, এটাই।
না, আপনারা শুধু খেয়ে মানে যখনই শুনি যে কোথাও না কোথায় ডিনারে যাবেন, লাঞ্চে যাবেন, বা মানে খাওয়া আসলে কি, মানে আপনারা প্রচুর খান না,
এক্সক্লুসিভ না বিষয় না বিষয় এক্সক্লুসিভ টাইম দুজনের দুজনের, মানে যদি ধরেন অনেক ক্রাউড হয়ে যায় তাহলে তো অনেক কথা বলা যায় না। আমি অনেক সময় মুগ্ধ হয়ে ওর দিকে তাকিয়ে থাকি, মনে হয় এটাই মনে হয় ভালোবাসার গোলাপ।
তাকে
মানে এই আপনার নিঃশ্বাস চলে গেছে এরকম কোনো কিছু
না, আমার নিঃশ্বাস এখনো আছে, আপনি চিন্তা করেন
মুগ্ধ হয়ে তাকে কি গুনগুনে গান গাওয়া হয়?
না।
বুঝতে কি ধরনের গান
গান গাই, অনেক সময় গান গাই, ভালোবাসার গান।
একটু শুনুন,
হ্যাঁ, সে তো ওকে শোনাই,
দর্শক জানতে চায়।
সিক্রেট
না? সোশ্যাল মিডিয়াতে আপনাদের গান আমরা এটা
না, সেটা হয়েছে। যেমন আমি আমি আস্তে আস্তে একটা কবিতা মনে মনে কবিতা বলি যে আমি ভালোবাসার আলেকজান্ডার। আমি ভালোবাসার জন্য শুধু যে প্রেম বেরিয়েছি তা না, আমি যুদ্ধ করেছি, সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, এগুলো সবই ছিল ভালোবাসার যুদ্ধ, ভালোবাসার আন্দোলন, ভালোবাসার বিপ্লব। সেই বিপ্লবের সফলতা তিশা আমার জীবনে এসেছে। সেই জন্য আমি বলি যে আমি ভালোবাসার আলেকজান্ডার। এবং আমি চাই আমাদের এই ভালোবাসা, যে যুদ্ধ আমরা জয়লাভ করেছি, এইটা যেন আজীবন থাকে। এটাই আমি তিশাকে বলি, হে আমার প্রিয়তমা, আমি তোমার ভালোবাসার আলেকজান্ডার। ধন্যবাদ।